বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প গায়ে হলুদ শ্রাবণ মাসের দিন বর্ষার বিরাম নেই এই বৃষ্টি আসছে এই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে খেতে আউশ ধানের গোছা কালো হয়ে উঠেছে ধানের শীষ দেখা দিয়েছে অধিকাংশ ক্ষেতে পুঁটি সকালে উঠে একবার চারিদিকে চেয়ে দেখলে চারিদিক মেঘে মেঘাচ্ছন্ন হয়তোবা একটু পরে টিপ টিপ পড়তে শুরু করে দেবে আজ তার মনে একটা অদ্ভুত ধরনের অনুভূতি সেটাকে আনন্দও বলা যেতে পারে ছদ্মবেশী বিষাদও বলা যায় কি যে সেটা ঠিক করে না যায় বোঝা না যায় বোঝানো আজ তার বিয়ের গায়ে হলুদের দিন এমন একটা দিন তার বারো বৎসরের ক্ষুদ্র জীবনে এইবার এই প্রথম এলো সকালে উঠতেই জেঠিমা বলেছে ও পুঁটি জলে ভিজে ভিজে কোথাও যেন যাস নি আর তিনটে দিন কোনো রকমে ভালোই ভালোই কেটে গেলে যে বাঁচি আজ কি বার মঙ্গলবার শনিবার বুঝি বিয়ের দিন পুঁটির মনে সত্যিই কেমন হয় আনন্দের একটা ঢেউ যেন গলা পর্যন্ত উঠে আটকে গেল বিয়ে বেশি দূরে কোথাও নয় এই গ্রামেই এমনকি এই পাড়াতেই এক ঘর ব্রাহ্মণ আজ বছরখানে খুলল অন্য জায়গা থেকে উঠে এসেছেন এখানে দুখানা বড় বড় মেটে ঘর বেঁধেছেন একখানা রান্নাঘর এতদিন ধরে সে সঙ্গিনীদের সঙ্গে সেই বাড়িতে কুল পাড়তে গিয়েছে সত্যনারায়ণের সিন্নি আনতে গিয়েছে যখন পাড়ার প্রান্তের ঘন জঙ্গল কেটে সে ভদ্রলোক বাড়ি তৈরি করেন ঘাটে যাবার পথের একেবারে ডান ধারে তখন সে কতবার ভেবেছে এই ঘন বনের মধ্যে বাড়ি করে বাস করবার কার না জানি মাথা ব্যথা পড়ল কে জানতো সেই বাড়িটাই আজ এক বছর এখনো পড়েনি তার তার শ্বশুর বাড়ি হবে কত দূর আশ্চর্যের কথা কতদূর বিস্ময়ের কথা ভাবলে অবাক হয়ে যেতে হয় অথচ তারই ক্ষুদ্র জীবনে এমন একটা মহাশ্চর্য ব্যাপার সম্ভব হলো যখনই সে এই কথাটা ভাবে তখনই সে শুদ্ধ তার মন শুদ্ধ যেন কত দূরে কোথায় চলে যায় ওই ভদ্রলোকের একটি মাত্র ছেলে নাম সুবোধ তারই সঙ্গে ওর বিয়ের সম্বন্ধ হয়েছে সুবোধকে এই সম্বন্ধের আগে তাদের বাড়িতে কয়েকবার যাতায়াত করতে দেখেছে বেশ ফর্সা লম্বা মতো মুখ এবার ম্যাট্রিক দিয়েছে এখনও পরীক্ষার ফল বার হয়নি আগে আগে সত্যি কথা বলতে গেলে সুবোধের মুখ পুঁটি তত পছন্দ করতো না তার দাদার সঙ্গে যতবার এসেছে তাদের বাড়িতে পুঁটি ভাবতো হ্যাঁ দেখো না ঘোড়ার মতো মুখ খানা কিন্তু আজকাল আর সুবোধের মুখ ঘোড়ার মতো তো মনে হয়ই না মনে হয় বেশ চমৎকার মুখ গ্রামের ছেলেদের মধ্যে অমন চোখ অমন রং অমন মুখের গড়ন কার আছে রায়দের পাঁচই সেদিন বলেছিল তাকে হ্যাঁ রে তুই যে বড় ঘোড়া মুখ বলতিস তোর অদেশটা শেষকালে কিনা সেই সেই ঘোড়ামুখই জুটল পুঁটি মারতে ছুটে গিয়েছিল তার পিছু পিছু পুঁটির বাবা গোলার দরে দাঁড়িয়ে ধান পারবার ব্যবস্থা করছে তার বাবা বেশ চাষিবাসী গেরস্থ পুঁটিদের বাড়িতে চারটা বড় বড় ধানের আউড়ি আছে গোলা আছে একটা আউড়ি জিনিসটা গোলার চেয়ে অনেক ছোট তিন চার বিষ ধান ধরে আর একটা গোলাই ধরে এক পৌটি অর্থাৎ ষোলো বিষ ধান তাদেরও ধান আছে গোলা ভর্তি সব কটা আউড়ি ভর্তি কলকাতায় চাকুরি করেন এপাড়ার হরি কাকা তিনি মাঝে মাঝে গায়ে এসে পুঁটির বাবাকে বলেন আর কি রায়মশাই এ বাজারে তো আপনি রাজা গোলাভর্তি ধান রেখেছেন ঘরে আপনার মহরা কে কলকাতায় কিউতে দাঁড়িয়ে একসের চাল নিতে হচ্ছে আর আপনি পুঁটি জিজ্ঞেস করেছিল কিসে দাঁড়িয়ে চাল নিতে হয় বাবা বলছিল হরিকাকা কে জানে কিসে দাঁড়িয়ে তুই নিজের কাজ কর আমি নিজের করি মিটে গেল তুমি জানো না বুঝি ও কথাটার মানে না বাবা না জেনেও তো পায়ের ওপর পা দিয়ে বাজারে চালিয়ে দিলাম মা কলকাতার মুখ না দেখেও তো বেশ চলে যাচ্ছে কলকাতায় নাকি মানুষের একসের চালের জন্যে চার ঘন্টা কোথায় নাকি দাঁড়িয়ে থাকতে হয় কিন্তু যে বাড়িতে তার বিয়ে হচ্ছে তাদের অবস্থা এত ভালো নয় সুবোধ যদি পাস করে তবে হরিকাকা ভরসা দিয়েছেন কলকাতায় নিয়ে গিয়ে তাকে ওর আপিসে চাকুরি করে দেবেন তাহলে তাকেও কি কলকাতায় গিয়ে বাসায় থাকতে হবে আর সেই কিসে দাঁড়িয়ে রোজ একসের চাল নিয়ে রাঁধতে হবে সে বড় কষ্ট তবে মানে সুবোধ যদি সঙ্গে থাকে সে বোধ হয় সব রকম কষ্টই করতে প্রস্তুত আছে তাদের ধানের গোলা থেকে ধান পারা হচ্ছে খাবরা থেকে সীতানাথ কলু আরদ্দার এসেছে ধান কিনে নিয়ে যাবে বিয়ের খরচপত্র ধান বেচে করতে হবে কিনা না ওর জেঠিমা বললেন অ পুঁটি আজ কোথাও বেরিও নাপিত ও বাড়ি থেকে হলুদ নিয়ে আসবে সেই হলুদ গায়ে দিয়ে তোমায় না ইতে হবে এমন সময় সাধন জেলে এসে ভিজতে ভিজতে উঠোনে দাঁড়ালো হাত জোর করে মাথা নিচু করে প্রণাম করে বললে বললেন নাম তার বাবা বললে ও সাধন বাবা তোমায় ডেকেছি যে একবার আমার যে কিছু মাছের দরকার এই শনিবারে কী জানি কেন পুঁটির বুকটা দুলে উঠল এই শনিবার এই শনিবারে তাহলে সত্যিই তার সাধন বললে আগে মাছের যে বড্ড গোলমাল যাচ্ছে গাঙে কি মাছ আছে ডুমোর বাউরের মাছ সব যাচ্ছে কলকাতায় বিরাশি টাকা দর এমন দর বাপের জন্মে কোনো কালে শুনিনি রায়মশাই একশের দেড়শের পোনা স্তক পড়তে পারছে না মরগাঙে বাঁদাল দিয়েলাম একদিন কেবল এক সাড়ে এগারোশের গজার মাছ পুটির বাবা বিস্ময়ের সুরে বললেন সাড়ে এগারো গজার এমন কথা তো কখনো শুনিনি অবিরত গজার রায় রায়মশাই মাছের এমন দর গজার মাছই বিক্রি হয়ে এলো দশ আনা স্যার পুঁটি আর সেখানে দাঁড়ালো না মাকে এমন আজগুবি খবরটা দিতে ছুটল বাড়ির মধ্যে বৃষ্টি থেমেছে একটু কোথাও বেরুতে পারলে ভালো হতো তার জীবনে যে একটা আশ্চর্য ব্যাপার হতে চলেছে এ কথাটা কারো সঙ্গে আনন্দ করে বলাও চলে না বেহায়া বলবে নিন্দে করবে কেবল বলা চলে তার সমবয়সী পাঁচি আর খেন্তি জেলেনির মেয়ে টুনির কাছে আর একটা আশ্চর্য ব্যাপার তার চেয়ে অন্তত সাত বছরের বড় লতি দিদির এখনও বিয়ে হয় অথচ লতি দিদিকে সবাই বলে সুন্দরী লতিদির বাপের অবস্থাও ভালো লতিদি লেখাপড়া জানে ভালো গান করে ওর বাবা যখন কলকাতায় চাকরি করতো তখন লতিদি স্কুলে পড়তো সেখানে কত বই পড়ে বসে বসে দুপুরবেলা পুঁটি ওদের বাড়ি যায় যখনই তখনই দেখে লতিদি বই মুখে বসে পুঁটি ভালো লেখাপড়া জানে না বইয়ের নাম পড়তে পারে না লতিদি একটু ঠেক্কা সে লেখা লেখাপড়া জানে না বলে বুঝি আর মানুষ না তাকে বলে তুই বই টই নারিস না পুঁটি কি বুঝিস তুই এর আশ্বাদ পুঁটি হয়তো বলে এ কি বই বলো না লতিদি যা যা আর বইয়ের খবরের দরকার নেই শরৎ চাটুর্যের নাম শুনেছিস কোথা থেকে শুনবি তোরা তো শুধু জানিস ঢেঁকিতে পার দিয়ে কি করে চিঁড়ে করতে হয় তাই করগে যা এ এদিকে কেন আবার আচ্ছা আচ্ছা আজ তার লতিদিকে বলতে ইচ্ছে হচ্ছে কই লতি তুমি এত বই পড়ে টড়ে বসে আছো এত সব নাম জানো কই তোমার তো আজও বিয়ে হলো না আমার জীবনে এত বড় একটা আশ্চর্য কাণ্ড তো টুক করে ঘটে গেল ধানের নিন্দে করো বাবার গোলায় ধান ছিল বলে তো আজ তারপর ম্যাট্রিক পাস বর এ পাস করা ছেলে একমাত্র আছে মুখুজ্জেদের জীবন দা সে নাকি দুটো পাস কোথায় চাকরি করছে যেন ওইদিকে কোথায় যার সঙ্গে বিয়ের কথা হচ্ছে সে মুখ্য নয় পাশের খবর বেরুবার দেরি নেই বাবা বলেন সুবোধ নিশ্চয়ই পাস করবে এ ভগবান তাই করো পাস যেন সে করে সত্যনারায়ণের সিন্নি দেবে সে শ্বশুর গিয়ে নাপিতে সে বললে মাঠা গান ও বাড়ি থেকে দেখে এলাম গায়ে হলুদের লগ্ন বেলা দশটার পর আপনাদের যা দিতে হবে তার আগে দিয়ে দেবেন গায়ে হলুদের তত্ত্ব আসবে ও বাড়ি থেকে কি রকম জিনিসপত্র না জানি আসে পুঁটির মনটা চঞ্চল হয়ে উঠল একখানা লাল কাপড় নিশ্চয়ই তারা দেবে পুঁটির মোটে তিনখানা শাড়ি আর একখানা ডুড়ে শাড়ি আছে মায়ের বাক্সে তোলা এবার তার অনেক কাপড় হবে গহনাও হবে পাঁচ ভরি সোনা দেবার কথাবার্তা হয়েছে এতদিন দুটি দুল ছাড়া অন্য কোনো গহনা তার অঙ্গে ওঠেনি অথচ এই কুমারী মেয়ে লতি হাতে ছ গাছা করে চুরি গলায় লকেট ঝোলানো হার কানে পাশা হাতে আংটিও আছে ও থাকতো শহরে সেখানে মেয়েদের চালচলন আলাদা এসব পাড়াগাঁয়ে কুমারী মেয়েরা কাঁচের চুরি ছাড়া আবার কী গহনা পরে অত পয়সাও নেই তার বাপের গোলায় দুটো ধান আছে মাত্র নগদ পয়সা কোথায় যা কিছু করতে হয় সে ওই ধান বেঁচে ভীষণ বৃষ্টি এসেছে সঙ্গে সঙ্গে সামান্য ঝড় রান্নাঘরের তলায় দাঁড়িয়ে বকনা বাছুরটা ভিজছে কচুপাতায় জল জমে আবার গড়িয়ে গড়িয়ে পড়ছে তাদের কৃষাণ বীরুমুচি বলছে অ দিদি তা একটু তামাক দেওয়া মরে বিয়েবাড়ি যে মনেই হচ্ছে না দু দশ ছিলিম তামাক পড়বে তবে তো বোঝব যে সা লেগেছে পুঁটি বিরুকে ধমক দিয়ে বললে যা তো ওর বক্তৃতা দিতে হবে না তামাক আমি কোথায় পাবো কাকিমার কাছে গিয়ে চা আগে যা একটু বেলা হয়েছে বাড়িতে অনেক লোক এসেছে বিয়ের জন্যে বিয়েবাড়ির মতো দেখাচ্ছে বটে কুমোরপুরের কাকিমা পাঁচ ঘরের মাসিমা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসেছেন আজ বেলা এগারোটার সময়ে আরও একদল আসবে স্টেশনে গাড়ি গিয়েছে মেয়েরা সবাই দল বেঁধে নদীতে নাইতে গেল কুমোরপুরের কাকিমা যাবার সময় তাকে বলে গেল বাড়ির যে বাড়ি পিঁড়ি চিত্তির করতে দিয়ে আসা হয়েছে দেখে আসিস মুটি সে দুখানা পিঁড়ি হয়েছে কি না কাকিমার এটা অন্যায় কথা তার লজ্জা করে না নিজের বিয়ের পিঁড়ি নিজে বুঝি সে চাইতে যাবে এত বেহায় সে এখনো হয়নি তার বাবা চণ্ডীমণ্ডপ থেকে হেঁকে বললেন অপুটে হাতায় করে একটু আগুন নিয়ে এসো মা চণ্ডী মণ্ডপের দৌড় পর্যন্ত গিয়ে শুনলে ওর বাবা আর একজন অজ্ঞাত লোকের মধ্যে নিম্নক্ত কথাবার্তা তাহলে পালকির বন্দোবস্ত দেখতে হয় আগে পালকি কোথায় মিলবে ষোলোডুবুরির কাহার পাড়া নির্বংশ পালকি বইবার মানুষ নেই এদি করে তবে ঘোড়ার গাড়ি নিয়ে এসো বনগা থেকে এ কাতা চলে দশ টাকা দিলেও আসবে না আসবে রাস্তা কয় ওরা বিদেশি লোক বর আসবার ব্যবস্থা আমাদেরই করে দিতে হবে বুঝলে না আমরাই পারছি নে ওরা কোথায় কি পাবে হিম হয়ে বসে থেকো না যা হয় হিললে লাগিয়ে দাও একটা আচ্ছা বাবু বলদের গাড়িতে বরআলি কেমন হয় আরে না না সে বড় দেখতে খারাপ হবে সে কি না না শুনছি ওরা ইংরেজি বাজনা আনছে বলদের গাড়ির পেছনে ইংরেজি বাজনা বা যে বর আসবে তাতে লোক আসবে কেন বাবু তাতে কি বলদের গাড়িতে কি আর বর যায় না একেবারে আপনাদের বাড়ির পেছনে এসে থামবে সেই তো ভালো বলদের গাড়িতে বর যাবে না কেন সে কি আর ভদ্র লোকের বর যায় আর তাছাড়া পেছনের ও পথ আই বুড়ো পথ ওখান দিয়ে বর আসবে না সামনের তলার রাস্তা দিয়ে বরকে আনতে হবে তুমি আজই যাও দেখি ষষ্ঠীতলা সেখানে ক ঘর কাহার আছে শুনেছি সেখান থেকেই পালকি আনাতে সে যে এখান থেকে তিন কোষ সাড়ে তিন কোষ রাস্তা বাবু মুটি আর সেখানে দাঁড়ালো না সুবোধ আসবে বর্ষে যে বলদের গাড়িতে সে বড় মজা হবে এখন ফুলের মালা গলায় দিয়ে দৃশ্যটা মনে মনে কল্পনা করে নিয়েই হাসতে হাসতে পুঁটির দম বন্ধ অতিনু তিনু রে শোন শোন একটা মজার কথা তিনু চার বছরের খুর্তুতো ভাই উঠোনের নিচে দিয়েই যাচ্ছে সে মুখ উঁচু করে ওর দিকে চেয়ে বললে কি লে ডেডে জানিস এই আমাদের বাড়ি বর আসবে বল হ্যাঁ রে ফুলের মালা পরে বলদের গাড়ি চেপে ইংরেজি বাজনা বাজিয়ে তিনু না বুঝেও হাসলে এই সময়ে ওদের জ্যাঠাইমা বাড়ির ছেলে মেয়েকে ডাক দিলেন ওরে সবাই এসে কাঁঠাল খেয়ে যা পান্ত ভাত কে কে খাবে ডাক দিয়ে নিয়ে আয় এক হারি পান্ত রয়েছে সেগুলো কাঁঠাল দিয়ে ওটাতে তো হবে ভাত ফেলতে পারবো না এই যুদ্ধের বাজারে পান্ত ভাত ও কাঁঠাল উঁটির অতি প্রিয় খাদ্য কিন্তু আজ এখন তার খাবার নাম করবার জো নেই খিদেও পেয়েছিল ইচ্ছে করলে সে কলসি থেকে কাঁঠাল বিচি ভাজা আর মুড়ি লুকিয়ে পেরে নিয়ে খেতে পারত কিন্তু সেই ইচ্ছে তার নেই তাতে ভগবান রাগ করবেন আজকের দিনে সে ভগবানকে রাগাবে না বেলা বাড়ল ও বাড়িতে শাঁক ও হুলুর শব্দ শোনা গেল অবশ্যই খুব কাছে নয় পুঁটির ভাবি বাড়ি। তাহলেও শাঁকের শব্দ না আসবার মতো দূরও নয় ওর খুব তুতো বোন শ্যামা বললে ওই সন্ধিদি দাদাবুর গায়ে হলুদ হচ্ছে পুঁটি ধমক দিয়ে বললে চুপ মেরে ফেলে দেবো দাদাবাবুকে বারে হয়েছেই তো আর তো দু দিন দেরি না তা হোক আগে থেকে বলতে নেই যেটাই মতো বলছে কি বলছে বলছে আমাদের জামাইয়ের গায়ে হলুদ হচ্ছে সেখান থেকে তত্ত্ব নিয়ে নাপিতে এবার এসে পৌঁছে যাবে তা বলুক আমাদের বলতে নেই আচ্ছা দিদি দাদাবাবু সুবোধবাবু পাস করেছে খবর এখনও বের হয়নি আমি ওপারায় রাধিদের বাড়ি গিয়েছিলাম এই একটু আগে রাধির দাদা পাস করেছে কাল বিকেলে কলকাতা থেকে ওর কাকা খবর দিয়েছে তোর দাদাবাবুর ইয়ে মানে ওর দূর ওই কেশববাবুর ছেলের খবর কে পাঠাবে কলকাতা থেকে ওদের তো কেউ নেই কলকাতায় একটু পরে ওদের বাড়িতে শাঁখ বেজে উঠল হুলু পড়লো নাপিত তত্ত্ব নিয়ে আসছে তেঁতুলতলার পথে বাড়ি থেকে দেখা গিয়েছে পুঁটির বুক আনন্দে দুলে উঠল যেঠাই বলছিলেন আশীর্বাদ হয়ে গেলেও বিয়ে না হতে পারে কিন্তু গায়ে হলুদ হয়ে গেলেন বিয়ে নাকি আর ফেরে না এবার তাহলে সেই আশ্চর্য ব্যাপারটা তার জীবনে ঘটে গেল কেউ আর বাধা দিতে পারবে না পাড়া গায়ে কত রকমে ভাঙচি দেয় লোকে তার বিয়েতেও ভাঙচি দিয়েছিল বলেছিল মেয়ের রং কালো মুখ চোখ ভালো না লেখাপড়া জানে না আরও কত কী কিন্তু কিন্তু সুবোধ না চি ও নাম করতে নেই নাম হিসেবে মনে ভাবতে নেই তারপর বাকি অনেকগুলো কি ব্যাপার স্বপ্নের মতো তার চোখের সামনে দিয়ে ঘটে গেল শাঁখের ডাক ধ্বনি মা কাকিমা জ্যাঠাই মা তাকে তেল হলুদ মাখিয়ে দিলেন গায়ে হলুদের তত্ত্ব এলো লাল পাড় শাড়ি তেল হলুদ একটা বড় মাছ এক হাঁড়ি দই তার সমবয়সী বন্ধু তিনজন খেতে এলো তাদের বাড়ি তাকে কাছে বসিয়ে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা মা কত আদর করে খাওয়ালেন কত মিষ্টি কথা বললেন সোনার পিঁড়িতে সিঁদুর দেওয়া হলো প্রদীপ দেখানো হলো যাতে শূন্য ধানের গোলা সামনের ভাদ্র মাসে আউশ ধানে অন্তত অর্ধেকটা পুড়ে যায় বাবা বলেন গোলার ধান খালি হয়ে যেত না মধ্যে কি একটা গভর্নমেন্টের হাঙ্গামা এলো কেউ গোলায় ধান জমি রাখতে পারবে না তাতেই অনেক ধান কর্য দিতে হলো গ্রামের লোকজনকে গায়ে হলুদের তত্ত্বে আরও অনেক জিনিস এসেছিল খাওয়া দাওয়ার পরে গায়ের মেয়েরা কেউ কেউ দেখতে এলো তখন সে নিজেও দেখলে আগে লজ্জায় ওদিকেও সে যায়নি একটা শাড়ি একটা ব্লাউজ সায়া একটা আলতা সাবান আয়না আর গন্ধ তেল এসব জিনিস তার নিজস্ব কারও ভাগ নেই এতে সেই ইচ্ছে করে যদি কাউকে দেয় তবেই সে পাবে নইলে নিজের বাক্সে রেখে দিতে পারে কারও কিছু বলবার নেই সব গাছ মিটতে বেলা দুটো বেজে গেল মুটির মন ছটফট করছিল ওপারা লতিদি হিমি অন্ন রাধি এরা কেউ আসেনি এদের গিয়ে একবার দেখা দেওয়া দরকার যাতে তারা বুঝতে পারে যে তার গায়ে হলুদের মতো আশ্চর্য ব্যাপারটা আজ সত্যিই ঘটে গিয়েছে আচ্ছা যখন ইংরেজি বাজনা বাজে বর আসবে তাদের বাড়ির দৌড়ে তেঁতুলতলার ওই পথটা দিয়ে বোধনতলার কাছে পালকি নামিয়ে প্রণাম করে বাজি পুরবে লোকজনের হই হৈ হবে ও সে সময়ের কথা ভাবাও যায় না দেখে যেন পাড়ার সব মেয়েরা এসে সে বেড়াতে বেড়াতে গেলো মুখুজ্জে বাড়ি মুখুজ্জে কিনে ওকে দেখে বললেন কিরে পুঁঠে আয় আয় মা গায়ে হলুদ হয়ে গেল আহা হা এখন ভালোই ভালোই দু হাত এক হয়ে গেলে বসো মা বসু একটু পরে লতিকাও সেখানে এসে হাজির হলো পুঁটিকে দেখে বললে ও পুঁটি আজ তোর গায়ে হলুদ ছিল না হয়ে গেল কি তত্ত্ব এলো শ্বশুরবাড়ি থেকে কিন্নি বললেন বস মা তোরা লতি পুঁটির সঙ্গে গল্প কর একটু চা করে আনি যাক যাক ভালোই হলো আজকাল মেয়ের বিয়ে দেওয়া যে কি কষ্ট যে দেয় সেই জানে পাশের বাড়ির জানালা দিয়ে গাঙ্গুলিদের ছোটো বউ ডেকে বললে ওকে কে পুঁটি নাকি গায়ে হলুদ হয়ে গেল তা কই আমাদের একবার বলতেও তো হয় এই তো বাড়ির পেছনে বাড়ি পুঁটি বললে গেলেন না কেন বৌদি আমরা তো বারণ করিনি যেতে শাঁক যখন বাজলো তখনও যদি যেতেন লতিকা ভাবলে পুঁটি ছেলে মানুষ এই উত্তরটা দেওয়া ওর উচিত হলো না এখানে ও কথা বলা ঠিক হয়নি কিন্তু কিন্তু এর পরবর্তী ব্যাপারের জন্যে সে বা পুঁটি কেউ প্রস্তুত ছিল না গাঙ্গুলিদের ছোটো বউ মুখ লাল করে উত্তর দিলে কি বললি যত বড়ো মুখ নয় তত বড়ো কথা আমরা কখনও গায়ে হলো দেখিনি সাঁকে ফু পড়লে অমনি কুকুরের মতো ছুটে যাব তোমাদের বাড়ি পাতা পাততে অত অংখার ভালো না রে পুঁটি তোমার বাপের বড্ড ধানের গোলা হয়েছে না অমন বিয়ে আমরা কখনো কি দেখেছি জীবনে ছেলের না আছে চাল না চুলো সংসারে মানুষ নেই বলে হাঁড়ি ঠেলতে নিয়ে যাচ্ছে ছেলের বিদ্যে কত তা জানতে বাকি নেই এবার তো ম্যাট্রিক ফেল করেছে এখানে লতিকার না থাকতে পেরে বললে কে বলে ছোটো বৌদি সুবোধবাবুর পাশের খবর তো পাওয়া যায়নি কেন পাওয়া যাবে না চিঠি এসেছে ফেল করেছে বলে ওরা সে চিঠি লুকিয়ে ফেলেছে বিয়ের আগে ও খবর জানাজানি হতে দেবে না উনি হাত থেকে চিঠি আনেন পোস্টকার্ডের চিঠি উনি সন্ধ্যের পর সুবদের বাড়ি দিয়ে এলেন আমাদের চোখে ধুলো দেওয়া উঁটির চোখের সামনে সব অন্ধকার হয়ে বিশ্ব সংসার লেপে মুছে গিয়েছে মুখরা ধর্পিতা ছোট বউয়ের মুখের কাছে সে কি করে দাঁড়াবে চেঁচামেচি শুনে মুখুজ্জেকে কিনে হা হা করে ছুটে এলেন লতিকা ওর হাত ধরে নিয়ে ঘরের মধ্যে গেল মুখুজ্জি গিনে ঘরের মধ্যে এসে চাপা গলায় বললেন আহা ছেলে মানুষ ওর সাদ আহ্লাদের দিনটা অমন করে বিষ ছড়াতে আছে ছি দেখ তোমার লতিকা কাণ্ডটা কাঠের পুঁতুলের মতো আরষ্ট পুঁটির হাত ধরে ততক্ষণ লতিকা বলছে চল চল পুঁটি তোকে বাড়ি দিয়ে আসি ছি বৌদির কি কাণ্ড সব কথা মনে করিস নে মিথ্যে কথা চল পুঁটি ভাই লতিকার গলার সুরে ও কথার ভাবে কিন্তু পুঁটির মনে হলো লতি দিয়েও এ খবরটা জানে কি জানি হয়তো গাঁয়ের সবাই জানে সেই কেবল জানতো না এতক্ষণ পথে পা দিয়েই লজ্জায় অপমান এসে ছেলে মানুষের মতো কেঁদে ফেলে বলে লতিদি আমি কী বলেছিলাম ছোট বৌদিকে খারাপ কথা কিছু